নমস্কার বন্ধুরা, আজকে রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সাধারণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে নিরামিষ আলু পটলের ডালনা। তার জন্য এখানে আমি পটলগুলোকে এইভাবে একটু খোসা রেখে রেখে ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আলুগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। আপনারা সবাই কম বেশি আলু পটলের ডালনা রান্না করতে পারেন, কিন্তু আমি কিভাবে আলু পটলের নিরামিষ ডালনাটার রেসিপি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আলু পটলের নিরামিষ ডালনা রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে। এখানে আমি ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে আলু পটলটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একবার আমার মতো করে নিরামিষ আলু পটল রান্না করে খেয়ে দেখবেন, খেতে এত সুন্দর লাগবে যে মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। আলুটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। এবার আলু আর পটল একসঙ্গে একটু ভাজা ভাজা করে নেবো। আর এই টাইমে কিন্তু গ্যাসটা লো টু মিডিয়ামে রাখতে হবে, জোরে দিলে কিন্তু পটলগুলো পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। দেখুন বন্ধুরা, আলু পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মিনিট খানেক একটু কষিয়ে নেব, যতক্ষণ আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আমি এইভাবে করছি, আপনারা চাইলে আলু পটলটা ভেজে তুলে রেখেও কিন্তু করতে মশলাটা কষিয়ে নিতে পারেন। কিন্তু এইভাবে রান্না করলে কি হবে, সময়টাও কম লাগবে আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, মিনিট খানিক হয়ে গেছে, আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচের থেকে একটুখানি বেশি, একটুখানি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি অল্প করে জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি ঢাকা দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব, যতক্ষণ মশলা মশলা থেকে পুরো কষে তেল না ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, আলু পটলটা পুরো কষানো হয়ে গেছে আর দেখুন তেলও ছেড়ে এসছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল রাখবেন সেই বুঝে জলটা এখানে অ্যাড করবেন। আমি এখানে খুব বেশি ঝোল মানে ঝোল রাখবো না, একটু গামাখা গামাখা করবো, তার জন্য আমি খুব বেশি জল দেব না। যেহেতু নিরামিষ, দিয়ে দেবো একটুখানি চিনি। পটল ভাজার সময় একটু লবণ নুন দিয়েছিলাম, তখন ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিলো, আপনাদের দেখাতে পারিনি। আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে এটা ঢাকা দিয়ে আমি মিনিট তিনেক চারেক রান্না করব। দেখুন বন্ধুরা, আলু পটলের তরকারি ডালনাটা তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। যেহেতু নিরামিষ, একটু ঘি দিলে খেতে কিন্তু ভালো লাগবে। আমি আর ঝোল শুকালাম না, কেন ঠান্ডা হলে আর একটু কিন্তু ঝোলটা টেনে যাবে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।